প্রথম দেখা মনে আছে? তোমার চোখে এক অন্যরকম শান্তি, তোমার হাসি যেন পৃথিবীর সব সুন্দর অনুভূতি। সেদিন ভেবেছিলাম তোমার সাথেই হয়তো গল্পটা শেষ হবে। আমাদের মুহূর্তগুলো ছিল খুব সহজ, একসাথে হাঁটা, ছোট ছোট কথা বলা, সেই হাসি আর চুপ করে তাকিয়ে থাকা, সব যেন জীবনের সবচেয়ে দামি উপহার ছিল। তারপর কেন যেন সব বদলে গেল। কথা কমে এলো, একসাথে থাকার মুহূর্তগুলো হারিয়ে গেল। তোমার চোখে সেই চেনা উজ্জ্বলতা আর দেখিনি। শেষবার যখন দেখা হলো, তুমি শুধু বললে, আমাদের আর দেখা হবে না। সেই কথাগুলো আজও মনে পড়ে। মনে হয় হয়তো সব ঠিক হতে পারত। জীবনে কিছু মানুষ হারিয়ে যায়, কিন্তু তাদের স্মৃতি থেকে যায় চিরদিন। তোমাকে মনে পড়বে, তোমার সাথে কাটানো দিনগুলো সব সময় বেঁচে থাকবে। আপনারা কি কখনো এমন কারো কথা বলতে পারেননি? আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।